বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। বন্ধুরে, জীবনের শেষ বয়ান করে বয়ানটা শুনবেন বাবা। জীবনে বয়ানটি কোনোদিন শুনছেন কি জানি না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন সূর্যের বারোটা মুখ খুলে দিবে, সূর্যের তাপে জমিনটা তামায় পরিণত হয়ে যাবে। বন্ধুগণ, হাসরের ময়দান যখন তামায় পরিণত হয়ে যাবে, মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। কারো বা হাঁটু, কারো বা নাভি, কারো বা পেট, কারো বা বুক পর্যন্ত কামতে থাকবে। আল্লাহ পাকের বান্দা বান্দিরা ইয়া নফসি ইয়া নফসি করবে আর আল্লাহকে বলবে, আল্লাহ গো, হাসরের ময়দান, হাসরের ময়দান কায়েম করে দাও, সহ্য হয় না আল্লাহ, বিচার ফয়সালা করে দাও আল্লাহ, নয়তো জান্নাত দাও, নয়তো জাহান্নাম দাও। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন শুরু করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। হে নিকৃষ্ট পাপীর দলেরা, হে আমার হে আমার গুনাহগার বান্দারা, তোমরা নেককার বান্দাদের কাছ থেকে পৃথক হয়ে যাও। যখন পৃথক হইবে না, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঝাঁকুনি দিবে, এক ধাক্কায় তারা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ও বন্ধু, হাসরের ময়দানে সোয়া গজ মাথার নিকটে এসে সূর্য তাপ দিতে থাকবে। ও বন্ধু, সেদিন কোনো ছায়া থাকবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সকলের পরনের কাপড় সব খুলে যাবে, উলঙ্গ হয়ে যাবে। সবাই ওই অর্ধমুখী করে তাকিয়ে থাকবে। এবার বলবেন, হুজুর গো, কেউ কি লজ্জাস্থানের দিকে তাকাবে না? না গো বাবা না, কেউ লজ্জাস্থানের দিকে তাকাবে না, শুধু ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, কারো দিকে তাকাবার কোনো স্কোপ থাকবে না। ও বন্ধু, সেদিন ভাই তার বোনের পরিচয় দিবে না, বোন তার ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, কোনো কাজে আসবে না। ও বন্ধু, কিসের দুনিয়া করা? আল্লাহ বলে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই দুনিয়ার যাবতীয় সন্তান সন্ততি বিবি বাচ্চা এগুলো সব হচ্ছে পরীক্ষার বস্তু। ও বন্ধু, এজন্য দুনিয়ায় থাকতে আখিরাতের সামানা তৈরি করতে হবে। আল্লাহর নবীজির সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের পাশ দিয়ে যখন যাইতেন, দাড়ি মোবারক পর্যন্ত ভিজিয়া যাইত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া সাহাবীরা জিজ্ঞাসা করলেন, এ ওসমান, তুমি অন্য সময় ক্রন্দন করো না, কবর থেকে তুমি কেন ক্রন্দন করো? ওসমান ডেকে ডেকে বলে, ও সাহাবীরা রে, তোরা শোনা, আখিরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। কবর কারোর জন্য হবে জান্নাতের বাগিচা, কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। এই কবরে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে সে সব ঘাটিতেই নাজাত পেয়ে যাবে, আর যে কবরে আটকা পড়ে যাবে সে সব ঘাটিতেই না আটকা পড়ে যাবে। এজন্য আমি উসমানের কোনো আমল নাই, এজন্য আমি উসমানের বড় ভয় হয় ওই অন্ধকার কবরে আমি যদি উসমান আটকে যাই, আমি যদি উসমান কবরে যদি ধরা পড়ে যাই, তাহলে আমি উসমানের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর নবীর সাহাবী উসমান কবর দেখে হাউমাউ করে কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক পর্যন্ত ভিজিয়া যাইত। সুবহানাল্লাহ। আর আমরা কবরের কথা চিন্তা করি নাই। আল্লাহর ওলি ফজলুল ফয়জুল ফজলুল করিম রহমতুল্লাহ বলে, বাবা রে, তোমরা দৈনিক মৃত্যুর কথা বিশ বার বিশ বার স্মরণ করো, তোমরা শহীদি দরজা দিয়া বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। এজন্য মৌতের কথা মৌতের কথা বেশি বেশি স্মরণ করলে গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এজন্য মৌতের কথা স্মরণ করতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে যত দূরেই পালাও তুমি, মৃত্যু তোমায় লইবে ঘিরে। যদিও পালাও আকাশ পানে, ধরবে তোমায় লাগায়া সিঁড়ি। ও বান্দা, ও বান্দা, তুমি কোথায় মৃত্যু থেকে পালাবা? যেখানে এই সিন্ধুকের ভিতরেও যদি তুমি লুকিয়ে থাকো, আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল মালাকুল মাউত তোমার জীবনটা কবজ করে নিয়ে যাবে। ও বান্দা, তুমি কি করো? আমিও তো তোমার মতো একজন যুবক, আমিও পারতাম টুপি ফালাই দিতে, দাড়ি কাটতে, আমিও ফালাইতে পারতাম লম্বা জুব্বা ছেড়ে দিতে। না গো বাবা, না না, আমি কোরআন হাদিস ঘেটে দেখলাম আল্লাহর আযাব সত্য, আল্লাহর জাহান্নাম সত্য। এজন্য বাজান হাতে দড়ি পায়ে পড়ি, নামাজ বাদ দিও না, নামাজ ছাইরো না, নামাজ পড়ো, বাবা মার খিদমত করো, আল্লাহ কপাল খুলে দিবে, আমিন। ও আল্লাহ তুমি আমাদের সবাইকে হায়াত দারাজ করো, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করো। আল্লাহ গো আমার এই বয়ানটি থেকে সারা বিশ্ববাসীকে আল্লাহ আমল করার তৌফিক দান করো, আমিন। সম্মানিত উপস্থিতি, আমার এই ইউটিউব চ্যানেলের বয়ানটা যদি বয়ানটা যদি আপনাদের কাছে ভালো লাগে, শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটিকে উৎসাহিত করবেন। আমি এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।